আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে এই ভিডিওটা হচ্ছে দুপুরের ভিডিও। তো আমি কিন্তু এই শীত আসার পরে আসলে এটা ওটার কারণে অনেক সমস্যার কারণে দেখা যায় অনেক কিছু করতেও পারি না বা খেতেও পারি না। তো হঠাৎ করে আমার মনে চাচ্ছে যে পাতাকপির পাকোড়া, এটা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এটা বানানোর জন্য আমি আজকে বাজার থেকে অনেক বড় একটা পাতাকপি আনছি, তো সেটা আমি কাটছি। আর আপনাদের ভাইয়া এখন বাড়িতেই থাকে, যেহেতু অসুস্থ সে একদমই হাঁটতে পারে না, যার কারণে বাড়িতেই থাকে। তো এর জন্য উঠানে বসেই রোদে রোদে, এটা কিন্তু আমাদের গ্রামের দৃশ্য, যারা গ্রামে থাকে তারা অবশ্যই জানে যে গ্রামে কিন্তু এর শীতের দিনে আমরা রোদ যেখানে থাকে সেখানে কিন্তু রোদ পোহাই বসে বসে, কাজকামও কিন্তু আমরা রোদে বসেই করি। তো এখানে হালকা রোদ ছিল, দুপুর পার হয়ে গেছে যেহেতু, তাই রোদ চলে যাচ্ছে। তো হালকা রোদের মধ্যে বসেই ভাবলাম তরকারি কাটি। তো আমি পাতাকপিটা কাটতেছি আসলে একটা মেশিন, আপনারা অবশ্যই খেয়াল করেছেন কিনা জানি না। তো এই মেশিনটা আমার প্রায় আরও 5-6 বছর আগে আমি বাণিজ্য মেলা থেকে আনছিলাম। তো এই মেশিনটা দিয়ে কিন্তু পাতাকপি ভাজির জন্য কাটলে এতটা সুন্দর হয়। আমরা কিন্তু হাতেও অনেক কুচি কুচি করি, তবে এতটা সুন্দর হয় না, একদমই কুচি কুচি হয়। দেখেন একদমই মিহি, আমরা হাতে কাটলে কিন্তু এতটা কুচি কুচি কখনোই হয় না। তো এই মেশিনটা কিন্তু দুইটা কাজে খুবই উপকার, এক হচ্ছে চিপস বানানোর জন্য আর হচ্ছে পাতাকপি কাটার জন্য। তো আমি এত বছর ব্যবহার করতেছি, তবুও কিন্তু এখনও মেশিনটাতে এখনও ভালো কাটা যায়, ধার কিন্তু এখনও অনেক ভালো। তো তারপরে কিন্তু আর বাণিজ্য মেলা যাওয়া হয়নি, গেলে আমি অবশ্যই এইটা আরেকবার আনবো, কারণ এটা আমার কাছে খুবই ভালো লাগছে এবং খুব কার্যকরী। তো পাতাকপি বড়া বানানোর জন্য এখানে আমি কিন্তু চাউলের গুঁড়া নিয়েছি। চাউলের গুঁড়াতে কিন্তু মচমচা হয়, যার কারণে চাউলের গুঁড়াটাই কিন্তু ব্যবহার করা লাগে। তো এখানে আমি কিছু মশলা দিছি, শুকনা মশলা এবং বাটা মশলা, আদা আর পেঁয়াজ বাটা দিছি। তো এই বাটাগুলো দিলে কিন্তু এই বড়াটা খুবই মজা লাগে। তো আমার কাছে কিন্তু এই পাতাকপির এই পাকোড়াটা খুবই ভালো লাগে। তো কার কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি আবার এক জায়গায় চলে যাব, যার কারণে আমি এটা ভালো করে প্রসেস করে থুয়ে যাব, আমার মেয়ে বানাবে। তো এর জন্য আমি ভালো করে মাখিয়ে, আর পাতাকপি কাটলে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন এখানে কিন্তু কোনো পানি অ্যাড করবেন না, কারণ এটা ভালো করে ছেনতে গেলে কিন্তু অনেক পানি উঠে। দেখেন একদম পুরা মাখা মাখা হয়ে গেছে। তো গুঁড়াটা কিন্তু আপনাদের পরিমাণ মতো আপনারা দিলে বুঝতে পারবেন যে বেশিও দেওয়া যাবে না এবং কম হলেও কিন্তু পাতাকপি শুধু দেখা যাবে, আর ওটা কিন্তু বড়া বানাতে গেলে পাতাকপি ছাড়া ছাড়া হয়ে যাবে। তো আমি কিন্তু চলে গেছিলাম, আর এখন কিন্তু আমার মেয়ে বানাচ্ছে এটা। বললাম না আমি একটা কাজে আসলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। তো আমার মেয়ের বলে গেছি যে ও বানাতে, পরে ওই বানিয়েছে। তো কেমন হয়েছে জানি না, তবে আমি পরবর্তীতে এসে খেয়ে দেখলাম আসলে খুব মজা হয়েছে। তো আমি তো সব প্রসেস করেই গেছিলাম, শুধু ও বানাইছে। তো যারা যারা এখনও খান নাই অবশ্য বাসায় ট্রাই করে দেখতে পারেন, এই পাতাকপির পাকোড়াটা খুবই ভালো লাগে।
তো এটা বানানোর পরে আমি তো অনেক রাত্রে আসছি কাজ সেরে, তো বাসায় এসে সবার খাওয়া দাওয়া শেষ, আমি এসে পরে খাইছি। তো খুবই ভাল লাগছে। তো আমার আসলে কয়েকদিন ধরে অনেক দৌড়াদৌড়ি হচ্ছে, আপনাদের ভাইয়া অসুস্থ দেখে দেখা যায় বাড়ির অনেক কাজকাম আমি ঠিক মতন করতে পারি না। তো সবাই একটু দোয়া করবেন আপনাদের ভাইয়ার জন্য যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা করে শেয়ার দিবেন। দেখেন কি সুন্দর কালার হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।